কি হয়েছে কি হয়েছে দাদু?
না।
দাদু কি হয়েছে?
এই দেখ, এই দুই শালো, তুই আমার কাছেই বসবি।
হ্যাঁ বলো
তাহলে মাছে লড়ে যাচ্ছি, মাছে
দাদু।
বস এখানে বস।
ও দাদু কি হয়েছে দাদু? কি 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 বলো?
আবার বসছি।
না, এই ছেলেকে মেয়ে দিবে, আমার চা করতে পারবি না।
রাগ করছো কেন দাদু?
ওই দেখ কিচ্ছু বলে না, ওই যা কিচ্ছু বলে না।
দাঁড়া দাঁড়া, দশ বালতি মাথায় জল ঢাল।
ওর বেলায়
দাঁড়া, তোরা জানিস মেয়ে ছেলে ছাড়া আমি টাকা দিই নাই। সজ্জা সামনে দিকে দিই না, জানিস।
না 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 তা দাও না, দাও মা। হ্যাঁ দাও না, হ্যাঁ জানি।
দাদুকে একটা গান শোনা না।
চুপ করে দাঁড়াবি।
দাদু তোমার শর্ট দি শর্ট দি দেবা।
হ্যাঁ দে, চুপ করে দাঁড়াবি।
টাকা দিবেন দিবেন, না দেবেন না দেবেন, তাই বলে আমাদের গরিব মানুষ আমাদের উপরে অত্যাচার চালাবেন না।
দাঁড়া।
আজ আপনি আমার ভাইকে মারছেন, আপনি নিজে দোষ ঢাকছেন, ওই মেয়েটার কুটকুটি নাই।
কাদের
দাদুকে উল্টো পাল্টা কথা। হ্যাঁ,
ওরে শালা হারামি মেয়ে ছেলে মারুক তো
তোরা বেয়াদব করে অন্যায় করেছিস, এই বেয়াদব, তাই তো তোদেরকে উপযুক্ত শাস্তি আমি দিতে চাই।
নাই। দেন
যা, ওদেরকে দুজনকে নিয়ে গিয়ে সাজিয়ে নেবি। না, ওদেরকে নিয়ে যাস না, পালিয়ে যাবে। তুই ঘাগরা টাগরা যা আছে সব পরা এখানে খোল। এই জামা কাপড় খোল, জামা কাপড় খোল, খোল জামা কাপড় খোল, খোল,
এই তলায় প্যান নাই, এই তলা
খুলে দে,
কি করবো এখন? ওরা পয়সা নিতে গেলে দাদুর কথা শুনতে হবে।
তলায় আন্ডারগ্রাউন্ড নাই।
শোনো, টাকা নিতে গেলে দাদুর কাছে মেয়ে ছেলে হতে হবে, নাহলে টাকা দেবে না দাদু।
কে ওরকম তা তো আমার চাই না।
চাই না বলছে, ওদের আজ খুব ওদেরকে দেবো ভালো করে। হ্যাঁ দাদু আমাদের জান।
খোল।
দাদু
আমার
হ্যাঁ হ্যাঁ,
একটু গান করবো?
আমার বেল বেলটা ছিঁড়ে
দাঁড়া দাঁড়া, গান করবি, দাঁড়া, ওদেরকে আগে সাজা।
আমার বেল
আগে নিচেটা পড়ো।
কেমন ঝামেলায় পড়ে গেলাম দেখ।
দাদু
খোল, জটায় পড়ুক, খোল।
ও দাদু একে খুলতে খুলতে তো আমরা পাগল হয়ে যাব।
এ তোকে যে এখানে পড়াতে হবে না, কোনায় দাঁড়িয়ে ওকে ওই কোনায় নিয়ে যা, ওই জায়গাটায় সামনে নিয়ে যা।
খুলতে খুলতে
খুলতে সকাল হয়ে যাবে তো দাদু।
তবু গায়ে হাত তো পড়ছে মেয়ে ছেলে।
হারামি কুত্তার বাচ্চা আমার, জানাই না।
হ্যাঁ মেয়ে
আরে কেমন সাজা।
চুপ,
আরে হাতে হাতের বোতাম খুলো,
যা বলবো তাই করতে হবে। আরে খোল, এ কটা পড়িছে রে।
ও দাদু পাগল হয়ে যাব।
এই চুপ দাঁড়া।
শালাকে মনে হচ্ছে যেন পাঁচ গাড়ি হিজড়া চলে এলো।
কটা পড়িছে?
ইয়া কি করবো?
পড়ো।
এই লুঙ্গি খোল, লুঙ্গি খোল, পাট
তলায় প্যান নাই।
তলায় প্যান না থাকে থাকুক, আমার দাদুর কাছে পয়সা
লুঙ্গি পরা,
ইয়া কি করবা?
খোল তাড়াতাড়ি পর।
ও দাদু,
এই ব্যবসাকে মানুষ করে রে।
হ্যাঁ বিউটিফুল বিউটিফুল।
কেমন লাগছে?
এই কমনি পাপ হচ্ছিস, কমনি পাপ হল্লি।
দাঁড়া।
হায় হায় হায়।
এই হায় হায়।
দাদু, ও দাদু, দুটো নুপুর থাকলে ভালো হতো জানো।
আচ্ছা আচ্ছা দাঁড়া, পড়া পড়া পড়া।
আবে তুই একটা ছাড়া একটা কইবে আর একটা কয়
আবে শালা, আমার জমা ছেলে ছিল, প্রথম যে ছেলে হয়েছিল তার গায়ে বল বেশি, সে আর যে যে শেষে হয়েছে সে এই দুধে লেগেছিল।
দিয়ে
আর যে পরে
হ্যাঁ হ্যাঁ পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে।
ঘুমন না পড়লে নাচ হবে না।
দুধ পাইনি দিয়ে কামড়ে খেয়ে নিয়েছে।
কি হবে?
কেমন ঝামেলায় পড়ে গেল, সবার টাকা নেব।
একই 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 এক পায়ে এখানে এখানে, ওকে বলে দেবে না। তাহলে একটা করে হলো আর একটা করে কয়। ঠিক আছে পড়া, তাই পড়া।
আগে না হইলে
বাঁ পায়ে তাল হয়।
একই নাচবা।
দাঁড়া,
দাঁড়া, তোদেরকে শিখাতে হবে না, দাঁড়া তোরা বস, এবার পরিয়ে দিয়েছিস বস।
তা থই তেতে থই তেতে তেতে থই তা থই তেতে থই তেতে তেতে থই তেতে কেতে গতি ধিনা ধা তেতে কেতে গতি ধিনা ধা। ভুল হয়েছে নাকি নাচ?
ওবে
সব হাসছে, ভুল হয়েছে
দাঁড়াই, কর্তব্য করতে লেগেছে আর তুই এখানে পাকাম করছিস।
কি কত চলছি।
কর দেখি, কর্তব্য কর।
তেতে কেতে গতি ধিনা ধা গা দিন দিন তা তেতে কেতে দিন তেতে কেতে দিন তেতে কেতে দা দাতিনে দিন না নাতিনে দিন না দাতিনে দিন না নাতিনে দিন না দাতিনে দিন না নাতিনে দাঁতনে দিন না নাতনে দিন না নাতনে দিন না।
বাহ,
শালা হারামি হ্যান্ডেল মানে তোমার দুটো মোষ নাই তো ওই দুটো দেখতে না পাই।
আছে শালো হ্যান্ডেল বলিতে যাবে অন্য কিছু ভেবে লিয়েছি, বলছি শালো মুস দুটো সামলা
তোমরা গান জানো?
হ্যাঁ জানে, আমার দিদি জানে,
গান জানো?
আমার দিদি জানে, আমি কেউ শিখছি।
আচ্ছা
বাবার গালে গাল গাল দিবে।
আচ্ছা, একটা গান বলো তাহলে শুনি।
ও তোরা দে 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 রে, তোরা সে আয়না লাগাই দে, ও তোরা দে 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 রে, তোরা সে আয়না লাগাই দে, আমার কপালের মানান তাই দে, আমার কপালের মানান তাই দে, তোরা দে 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 রে, তোরা দে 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 রে, তোরা আয়না লাগাই দে, আমার গলার মানান মালা দে, আমার গলার মানান মালা দে।
হারো দে আমার গহলারে মালা তোরা দে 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 রে, তোরা তাই আইনা লাগাই দে, তোরা দে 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 রে, ও তোরা দে দে রে।
এসো, তোমার নরম দুটি ঠোঁটে আমাকে একটা চুম্মা দাও, চুমা দাও, চুম্মা দাও। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি খুব সুন্দর গান গেয়েছো। তোমার তোমাকে টাকা কেন, আমার সব কিছু দিতে রাজি। একটা চুমু দাও, একটা চুমু দাও।
টাকা নেবো না, বাড়ি যাবো। আমার চা কে করবি বাইরে? আমার বাপ
ওরে সিটি খাবার খেইলে
চুপ!
বাপ টাকা লাও।
তোকে বলেছি যে সে যেন আমার বাড়িতে ঢুকতে দেয় না, আর তুই ঢুকতে দিয়েছিস।
লেগেছে
হেই,
লেগেছে। আবার
আমাকে চাতরি, আমাকে ঠকিয়েছিস, তুই জানিস না আমার নাম শুনিসনি?
হ্যাঁ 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 জানলে, হ্যাঁ শুনেছি।
আমার নাম হচ্ছে বালেশ্বর ঝা।
এবার ভালো মন্দ খা।
ও বুঝি বা
এই চুপ,
ও
বালেশ্বর ঝা, আমি আসতাম না ভাই।
হাই আস্তে কথা বলবি, এই চিল্লাবি না, তোকে হারামজাদা এখানে
ওকে মেরে না চা করতে পারবি না, ওকে মেরে না চা করতে
কে? হ্যাঁ তুই এখানে আয়।
যা ডাকছে যা,
না, চা না,
আই পসা,
কর্মচারী কর্মচারী থাক যা।
না। শোন শোন শোন, কে কে মারবে, কে মারবি? আমি নাই, তোকে মারবি আমি নাই।
হায় রে তোকে যে বললাম শালা, যেখানে মেয়ে ছেলে ছাড়া কোনো বেটা ছেলে ঢুকতে পারবে না।
হ্যাঁ
এর বস বস। হেই, তোরা যে এসেছিস, আমার নাম শুনেছিস,
হ্যাঁ
হ্যাঁ,
এখানে কোথায় পালাবি?
পালা
হ্যাঁ না আমি পালাইলি, আমি
পালা।
পালাই একটু বাড়ি থেকে আসি।
ওরে যত মারবা ওকে মারো।
হেই
আর বকবা শালা, আমি বকবো বাবু, আমি
চুপ
ও
ভালো লাগে।
চুপ
ও
চুপ।
ও
তোরা যে মেয়ে ছেলে হয়ে এসেছিস, আমাকে ঠকিয়েছিস, এর পরিণাম বড় ভয়ঙ্কর হবে।
হ্যাঁ,
কি ভয়ঙ্কর!
কি হবে?
তোরা যে মেয়ে ছেলে হয়েছিস, আমি প্রকৃত তোদেরকে মেয়ে ছেলে সাজাবো।
হ্যাঁ ও।
হ্যাঁ কই রে সোনিয়া মনিয়া কনিয়া রাখি পড়িয়া, হ্যাঁ এখানে তো।
টাকা নেবো না।